রহমতুল্লাহ বরকাতু। ভাই ভালো আছেন?
জি ভালো।
এতদিন কোথায় ছিলেন?
দেশে গেছিলাম
দেশে গেছিলেন। দেশে বাড়ি কোথায়?
নারায়ণগঞ্জে।
নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ তো কাছেই।
এই
তো এতদিন পরে আসলেন?
আইছিলাম ওই সামনে শুক্রবারে আইছিলাম, আর শনিবারে আইছিলাম, আর আহি নাই।
আপনি না কইছেন পান খাওয়া বাদ দিছি, আবার পান খাওয়া শুরু করছেন
এটা ঠিক ইয়া এই আপনি যা দশ পনেরো দিন হয়েছে পান খাইতে
দশ পনেরো দিন। এখন পেটে ব্যথা করে না?
এখন।
আগে তো বলছিলেন যে পান খেলে পেট ব্যথা করে, এই জন্য পান খাওয়া বাদ দিছিলেন।
হ্যাঁ
এখন ব্যথা করে না? পান খাইতেছেন দশ পনেরো দিন ধরে।
না, এখন কদিন যে কিছু হয় না।
আচ্ছা, আজকে কি নিয়ে আইছেন? এটা হলো মাথার মাংস।
হ্যাঁ,
এটা হচ্ছে গরুর মাথার মাংস। কত করে কেজি বিক্রি করতেছেন এটা?
গরুর মাথার মাংস চারশো বিশ,
হ্যাঁ,
চারশো বিশ টাকা কেজি গরুর মাথার মাংস।
আর এই যে এটা কি? এটা
জিব্বার মাংস ওই একই,
জিব্বার মাংস কত?
ওই চারশো বিশ।
চারশো বিশ। আর এই যে এটা আপনার দেখতেছি, এটা কি? দাঁড়ান,
এটি ফ্যাপসা।
এটা ফ্যাপসা।
হ্যাঁ,
ফ্যাপসা কত করে?
ওইটি চারশো।
চারশো টাকা।
হ্যাঁ
আজকে কি বিক্রি শেষ?
হ্যাঁ, ইনশাল্লাহ সে স্বল্প আছে।
আজকে কয় কেজি বিক্রি করলেন?
আচ্ছা, বিকলাম এই যে পনেরো কেজি, আর বট দেখছি দশ কেজি,
পনেরো কেজি মাথার মাংস বিক্রি করছেন। আর বট বিক্রি করছেন দশ কেজি।
দশ কেজি বট আপনি যা তিনশো,
বট কত করে? তিনশো টাকা। আজকে মাথার মাংস বিক্রি করছেন
চারশো বিশ।
চারশো বিশ টাকা। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। অনেকদিন পরে দেখা হইলো।
আল্লাহ।